আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকের গল্পটি হতে চলেছে আলী ও তার অহংকার বিষয় নিয়ে। একদিন মদিনার এক ধনী ব্যবসায়ী আলী নিজের দোকানে বসেছিলেন। তার প্রচুর ধন সম্পদ ছিল, কিন্তু সে ছিল অহংকারী ও কৃপণ। একদিন এক দরিদ্র লোক এসে বলল, হে আলী, আমার সন্তানরা 3 দিন ধরে না খেয়ে আছে, একটু সাহায্য করুন। আলী বলল, আমি কি দান করার জন্য ব্যবসা করি? যাও, নিজের উপার্জন করো। আলী বুঝতেই পারছিল না যে আল্লাহ মানুষের পরীক্ষা নেন তার সম্পদের মাধ্যমে। সেদিন রাতে আলী অদ্ভুত স্বপ্ন দেখল। সে দেখল এক বিশাল মরুভূমিতে একা দাঁড়িয়ে আছে। হঠাৎ এক ফেরেশতা তার সামনে এলো। ফেরেশতা আলীকে জিজ্ঞেস করলো, আলী, তুমি কি জানো প্রকৃত ধনী কে? আলী উত্তর দিল, অবশ্যই, যার অনেক ধন সম্পদ আছে সেই তো ধনী। ফেরেশতা বলল, না, প্রকৃত ধনী সে যে তার সম্পদ আল্লাহর পথে ব্যয় করে। আলী বলল, না, আমাকে আরেকবার সুযোগ দিন। ঘুম থেকে উঠে আলী বুঝতে পারল তাকে বদলাতে হবে। সে গরিব লোকটিকে খুঁজতে বের হয়। আলী গরিব লোকটির কাছে গিয়ে বলল, ভাই, আমাকে ক্ষমা করুন, আজ থেকে আমি গরিবদের সাহায্য করব। আলীর পরিবর্তন দেখে সবাই অবাক হলো। সে এখন ধনী অহংকার থেকে মুক্ত হয়ে প্রকৃত ধনী হয়ে উঠল। আলী বলল, হে আল্লাহ, তুমি আমাকে সঠিক পথ থেকে দেখিয়েছো, আমাকে ক্ষমা করো। শিশুরা রাস্তায় খেলা করছে, আলী তাদের মিষ্টি পাচ্ছে।